5 watt, 9 watt, 15 watt, 18 watt সাবমিটার মাত্র 750 টাকা।
sub metre না? 750,
মাল্টিপ্লাগ হইল 2 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি।
প্রত্যেকটাই 2 বছরের ওয়ারেন্টি,
30 টাকা থেকে স্টার্ট, মাত্র 17 টাকায় বড় বাটাম ভাই।
মানে 30 টাকায়।
এই লাইটটা লোক মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় লাইট,
এটা কত প্রাইস? কত? 45 টাকা। এত কমে, অবিশ্বাস্য প্রাইস। এই যে এই লাইটটা জ্বলতেছে, ছোটবেলার কথা মনে পড়ে যায় ভাই।
10 টাকা 41 পয়সা।
10 টাকা 41 পয়সা, এরকম সুন্দর কিউট।
হ্যাঁ, এটা হলো 9 টাকা, এটা হলো 9 টাকা।
9 টাকাও আছে।
এলাকাতে যদি 8000 টাকা কয়েল হয়, আমার এখানে এই তারটাই নিতে পারবেন আপনি সেম 4000 টাকায়, অর্ধেক দামে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক দামে।
2 টাকা গজ, 20 টাকা বিক্রি।
ওকে ওকে, মানে এইটা 2 টাকা গজ ভাইয়া, অবিশ্বাস্য একদম।
অবিশ্বাস্য। আমি তো আজকে মানে মাত্র 50 টাকা, 10 বছরের গ্যারান্টি।
মাত্র 50। এটা তো মেবি পাওয়ারফুল অনেক না,
এটা হলো মরা ফ্যানরে জেতা করবো, হেভি স্পিডে।
মানে হেভি স্পিডে ঘুরবে।
নুহ নবীর আমলের ফ্যান নষ্ট হয়ে পড়ে রইছে, এই ফ্যান আপনি চালাইবেন, এটার ভিতরে লাগাইবেন, এটা চলবে।
হ্যাঁ, চলতেই থাকবে।
17 টাকায় লাইট বিক্রি হলো 100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 100, মাত্র 3 টাকায় কিনবো। এটা তো রেগুলার লাগে, এটা সবারই লাগে।
3 টাকায় কিনবেন, এটা 20 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা, 99 পয়সা ভাই, 1-2 টাকা তো এখন চকলেটও পাওয়া যায় না।
99 পয়সা তো পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে মাল পাওয়া যায়। 10 বছরের গ্যারান্টি, অনেক 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
এটা রেট হইল গা মাত্র 90 টাকা, বিক্রি করবেন হইল গা 200-250 টাকা।
আর বিক্রি করবো কত? 3 টাকায় কেনা।
3 টাকায় কিনা 20 টাকা বিক্রি। আমাদের শপে আসার জন্য সহজ একটা ঠিকানা, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা Dhaka Gulistan Sundarban square super market 161 number দোকান, 4 নং গেট, শরীফা ইলেকট্রিক।
আচ্ছা, আচ্ছা, ওকে, একদম গ্রাউন্ড ফ্লোরে, মানে নিচের ফ্লোরে এসে পেয়ে যাবে।
জি জি, নিচতলায়, নিচতলায়, নিচতলায়। জি, আমার নাম মোহাম্মদ আনোয়ার জাহিদ।
আর আসলে ভাইকে ভাই আছে, ভাইয়ের নাম কি ভাইয়া? আচ্ছা, আনোয়ার জাহিদ ভাইয়া। আচ্ছা জাহিদ ভাই, আমরা ব্যবসা করব, শুরু করব, কি করব, সকল খুঁটিনাটি তথ্য আপনার কাছে জানতে চাই।
জি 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 জি, আজকে আমাদের রেট কমে গেছে, হ্যাঁ, মালের রেট কমছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে
ব্যবসা কিভাবে করতে হয় আপনারা যদি আমার কাছে আসেন, আমার দোকান পর্যন্ত আসেন, আমি শিখাই দিব ব্যবসা কিভাবে করতে হয়।
ওকে ওকে, ইনশাআল্লাহ।
আর
বেশ হিউজ পরিমাণে প্রোডাক্ট পাচ্ছি, কি কি দেখবো বিস্তারিত একটু জানাবেন ভাইয়া।
বিস্তারিত হলো আজকের যে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, এই ভিডিওটা দিয়ে আপনার গেম চেঞ্জ হয়ে যেতে পারে, মানে মাইন্ড চেঞ্জ হয়ে যেতে পারে।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যেমন সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, মাত্র 3 টাকায় 2 পিন প্লাগ কিনা, 3 টাকায় কিনা 20 টাকা বিক্রি, মিনিমাম বিক্রি, ঠিক আছে?
ওকে ওকে, মাত্র 3 টাকায় কেনা মিনিমাম। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হলো গা 5 টাকায় সুইচ, 20 টাকা বিক্রি, 5 টাকা সুইচ 20 টাকা বিক্রি।
5 টাকায় সুইচ। আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে আমি হট আইটেমগুলো দেখাইতেছি, যেগুলোতে আপনি লাভের প্রোডাক্টগুলো বেশি লাভ করতে পারবেন।
ওকে, মানে বেশি লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা, 6 পিনের এই যে একটা কি বলে এটাকে, সুইচ হোল্ডার বলে যেটাকে আর কি, যাই হোক, এটা পাবেন মাত্র কত কত?
45 টাকায় 6 পিন, হ্যাঁ হ্যাঁ, 45 টাকায় কিনা 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি, ঠিক আছে?
45 টাকা। আচ্ছা, মিনিমাম 150 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
10 বছরের গ্যারান্টি, অনেক 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
এটা রেট হইল গা মাত্র 90 টাকা, বিক্রি করবেন হইল গা 200-250 টাকা।
আর বিক্রি করবো কত? ওরে বাপরে, হিউজ লাভ ভাইয়া, হিউজ লাভ।
ইউজ লাইফ। আমি কেন বললাম যে মাসে যদি আপনি 5000 টাকা ইনভেস্ট করেন, 15,000 টাকা মাসে প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
একটা চাকরি 5000 টাকায় 15,000, যার যেরকম
মাত্র মাত্র 5000 টাকা দিয়ে।
অ্যাবিলিটি আছে,
অ্যাবিলিটি আছে, যে যত ইনভেস্ট করতে পারবে তত বেশি প্রফিট।
তত বেশি লাভ।
যেমন আপনি 1 লক্ষ টাকার মাল কিনলে এই মালটাই আপনি 2 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন, সর্বনিম্ন বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
মানে 2 লক্ষ টাকা তো সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা ওকে।
99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, 99 পয়সা
কত ভাইয়া? 99 পয়সা। ভাই 1-2 টাকা তো এখন চকলেটও পাওয়া যায় না,
তো পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে মাল পাওয়া যায়, ঠিক আছে?
মাল পাওয়া যায় 99 পয়সা।
99 পয়সায় কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে,
3 টাকায় সুপার গ্লুপ কিনা 20 টাকা বিক্রি, 3 টাকায় কিনবেন 20 টাকা বিক্রি, ঠিক আছে?
মাত্র 3 টাকায় কিনবো। এটা তো রেগুলার লাগে, এটা সবারই লাগে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে আপনার, হ্যাঁ, আমার এখানে 17 টাকায় লাইট, অনলি অন 17 টাকায় লাইট।
17 টাকা লাইট। এই যে জ্বলতেছে তো, এই যে এই যে এই যে এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, 17 টাকায় লাইট বিক্রি হলো 100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ 100 টাকা। ওকে ওকে ওকে, মজার ব্যাপার
100 টাকা বিক্রি। ক্যাপাসিটার 40 টাকায় কিনে 80 টাকা বিক্রি।
ভাই। ক্যাপাসিটির এত কম দাম,
হ্যাঁ ভাই, এটা এলাকার থেকে কিনতে গেলে 80 থেকে 90 টাকা লাগে, ঠিক আছে?
বেশি টাকা দাম। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা রেট হলো মাত্র 50 টাকা, 10 বছরের গ্যারান্টি।
মাত্র 50। এটা তো মেবি পাওয়ারফুল অনেক না,
এটা হলো মরা ফ্যানরে জেতা করবো, হেভি স্পিডে।
মানে হেভি স্পিডে ঘুরবে।
নুহ নবীর আমলের ফ্যান নষ্ট হয়ে পড়ে রইছে, এই ফ্যান আপনি চালাইবেন, এটার ভিতরে লাগাইবেন, এটা চলবে, ঠিক আছে?
হ্যাঁ চলতেই থাকবে, একদম চলতেই থাকবে।
আচ্ছা, তারপরে হইল আপনার 10 টাকায় বাটাম,
ওকে ওকে, 10 টাকা। এটা কি বলে, ওই যে বাটন হোল্ডার।
বাটাম হোল্ডার, 10 টাকায় বাটাম হোল্ডার, এটা 30 টাকা 40 টাকা বিক্রি হয়, 30 টাকা 40 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস। ওকে ওকে,
70 টাকায় এগুলা কিনলা 150 টাকা বিক্রি হয়।
হ্যাঁ মানে এটা কি আবার হোল্ডার হচ্ছে 2 পিন ও প্যাচ দুইটাই?
টুইন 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 পিন প্যাচ একসাথে।
আচ্ছা 2 ইন 1 যেটাকে বলে, 2 in 1, 2 in 1।
হ্যাঁ হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, তারা যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চাইতেছেন, আমি আপনাদেরকে আজকে ঘুমোর ফাঁস করে দিতেছি, ঠিক আছে?
হুম হুম, মানে অনেকেই চমকে যাবে, অনেকেই চমকে যাবে আজকে।
অনেকেই আমার শত্রু হইব, অনেকে শত্রু, অনেক দোকানদার শত্রু হইব যে ওই লোক ভালো না, ভালো খারাপ একটা কমেন্ট লিখবে।
রাইট রাইট, মাত্র এটা তো হচ্ছে আপনার ওই যে ওয়ারিং এর তার।
2 টাকা গজ, হ্যাঁ 2 টাকা গজ, 2 টাকা গজ, 20 টাকা বিক্রি।
আচ্ছা ওকে ওকে, মানে এইটা 2 টাকা গজ ভাইয়া, অবিশ্বাস্য একদম।
অবিশ্বাস্য। আমি তো আজকে মানে একদম গরম গরম অফার, হ্যাঁ গরম গরম অফার।
সিক্রেট তথ্য দিয়ে দিচ্ছেন।
তারপরে এই যে 5 টাকা গজ, 5 টাকা গজ ভাইয়া, এই যে দেখেন,
আচ্ছা ওকে, কাভার আলাদা 5 টাকা গজ। আচ্ছা ওকে, এটা তো মিনিমাম 40-50 টাকা দামই বলবে, চাবে যে গজ
না না, এটা হলো আপনার খুচরা বাজারে বিক্রি হয় 30 টাকা, 25 টাকা এক গজে লাভ, ঠিক আছে?
30 টাকা মিনিমাম। আচ্ছা আচ্ছা, এক গজে 25 টাকা লাভ, হেভি ওয়ারিং এর জন্য।
তারপরে বাসা বাড়ির জন্য যারা নিতেছেন তাদেরকে যেমন এলাকাতে যদি 8000 টাকা কয়েল হয়, আমার এখানে এই তারটাই নিতে পারবেন আপনি সেম 4000 টাকায়, অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক দামে। বাপরে, এটা কিন্তু অনেক হেভি ভাইয়া না?
এটা হলো মেন লাইনের থেকে মিটারে আসে, মেন লাইন থেকে এসি, তারপরে heavy heavy washing machine যারা চালায় ফ্রিজ টিজ এদের জন্য।
মেইন লাইন থেকে মিটারে আসে, এই যে AC fridge ফ্রিজ চালানোর জন্য। আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই লোকা আমার এখানে এই দেখাইতেছি আমি টেস্টার, ঠিক আছে?
টেস্টার। আচ্ছা ওকে, মানে 10 টাকা এই টেস্টারগুলো কিনা,
টেস্টার হইল 10 টাকায় টেস্টার কিনা, 10 টাকায় কিনা 20 টাকা বিক্রি, এমনিতেই বললে নিয়ে যাবে, ঠিক আছে?
20 টাকা তো এমনিতেই বললে নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ আছে, বেড সুইচ এটা।
তারপরে আমার কাছে এই যে বেড সুইচ আছে, বেড সুইচের সমাহার, এই যে ভাইয়া 10 টাকা 41 পয়সা, হ্যাঁ এটা হলো 9 টাকা, এটা হলো 9 টাকা, ঠিক আছে?
আচ্ছা, বেড সুইচ কত ভাই? এগুলো ছোটবেলার কথা মনে পড়ে যায় ভাই। 10 টাকা 41 পয়সা, এরকম সুন্দর কিউট। 9 টাকাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে সুন্দর।
এটা আছে 11 টাকা, 11 টাকা, ঠিক আছে।
11 টাকা। আচ্ছা ওকে, বেড সুইচ
তারপরে এই যে 6 টাকায় হোল্ডার, এই যে 6 টাকায় আপনার আমি একটা ফ্রেশ মাল দেখাই, এই যে 6 টাকায় হোল্ডার স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 টাকায় হোল্ডার। ওকে, এগুলো জাস্ট স্যাম্পল, আপনি যখন নেবেন তখন বক্স খুলেই নিয়ে যাবেন। হ্যাঁ
তারপর 200 ওয়াটের লাইট 24 ঘন্টা জ্বালানোর জন্য, 24 ঘন্টা জ্বলবে, 12 টাকা 66 পয়সা।
হ্যাঁ, 24 ঘন্টায় চলবে, 200 ওয়াটের, মানে হেভি হেভি পরিমাণে।
হ্যাঁ, 200 ওয়াট 24 ঘন্টা হেভি হেভি প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
তারপরে এলো আমার কাছে লাইটের সমাহার আছে। হ্যাঁ, এই যে লাইটগুলা দেখেন, এই লাইটটা লোক মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় লাইট
আচ্ছা ভাই, লাইটগুলো একটু প্রাইসটা বলেন তো। এই লাইটটা কত প্রাইস? কত? 45 টাকা, এত কমে, অবিশ্বাস্য প্রাইস। এই যে এই লাইটটা জ্বলতেছে।
জ্বলতেছে। হ্যাঁ, 45 টাকা, 17 টাকায় লাইট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 17 টাকা লাইট, মানে এটা মার্কেটে আপনি কত না হলেও তো 60 টাকা নিবে আপনার কাছে মিনিমাম বিক্রি হয়।
হ্যাঁ, 60 টাকা নিবে, এটা 100 টাকা বিক্রি হয়, ঠিক আছে, মিনিমাম।
আচ্ছা ওকে,
1 বছরের গ্যারান্টি 80 টাকা
এক বছরের গ্যারান্টি জুতো, গ্যারান্টি কার্ডও কিন্তু সাথে থাকবে। হ্যাঁ,
সাথে আছে, প্যাকেটের ভিতরে লেখা আছে, রেট দেওয়া আছে 195 টাকা,
ওরে বাপরে, আপনি না হয় কত 150 বিক্রি করলেন, অর্ধেকের বেশি লাভ,
150 টাকায় বিক্রি করেন, তাও আপনার কয় টাকা লাভ আইতাছে দেখেন, 170 টাকা লাভ আইতাছে, ঠিক আছে।
লাভ আসতেছে, অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ, অনেকের বেশি লাভ। আমার কাছে সুপার স্টার আছে,
সুপারস্টার, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত না?
এই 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 সুপার স্টার আছে, হ্যাঁ গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, সুপারস্টার সুইচ, ওকে ওকে,
সুপার স্টার আছে, তারপরে সুপার স্টারের সেম আছে, সেম আছে 5 টাকায়, লাল আছে, লাল আছে, ব্লু আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, সেম আছে, অনলি 5 টাকা। কালার আছে, আপনি কালার চুজ করে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ বা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
এই যে কালার আছে, দেখছেন, হ্যাঁ ভালো হয়, দেখছেন। তারপরে আমার কাছে বিআরবি আছে, বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, মানে তার হইল গা।
বিআরবি কেবল, মানে আমি বলি বিজলি আর বিআরবি এগুলো কিন্তু একদম জেনুইন এবং অনেক হাইপ করা। আপনি লোকালি মার্কেটে কিনতে গেলে যা পাবেন তার চেয়ে অর্ধেক দামে ভাইয়ের কাছে পাবেন, সেম জিনিসটাই, সেম জিনিসটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মানে আমার কথা হইলো কি যে একটা দোকানদার যদি আপনাকে 2% দেয়, আমি আপনাকে 3% দেবো, মানে পার্সেন্টের দিক দিয়ে হইলো আমি আপনার চ্যালেঞ্জ করলাম, সবচেয়ে বেশি দিব আমি, ঠিক আছে।
আচ্ছা, বাপরে, সবচেয়ে বেশি। আচ্ছা ওকে ওকে,
আমার কাছে মাল্টিপ্লাগ আছে, প্রত্যেকটা মাল্টিপ্লাগ হইলো 2 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি 30 টাকা থেকে স্টার্ট, মাত্র 17 টাকায় বড় বাটাম ভাই,
প্রত্যেকটাই 2 বছরের ওয়ারেন্টি, মানে 30 টাকায় বড় বাটাম 17 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 17 টাকা বাটাম হোল্ডার।
17 টাকায় বাটাম, 17 টাকায় বাটাম, ঠিক আছে। তারপরে এই যে বাটামের সমাহার, কানেক্টরওয়ালা বাটাম,
এটাতে আবার মানে সুবিধা কি ভাইয়া এটাতে?
এটা হলো আপনার লাইট কাটে কম,
ও আচ্ছা, আলাদা এই যে কানেক্টর আছে।
মানে এটা হলো আলাদা আলাদাভাবে লাইনটা এখানে আসে, এখান থেকে এখানে লাইনটা আসে, আর অন্য সেফটি যেটা ভালো থাকে, অন্য অন্য সব তো হলো ডাইরেক্ট আসে, ডিরেক্ট আসে, ঠিক আছে।
আচ্ছা, তখন মানে লাইটটা সেফটিটা ভালো থাকে। আচ্ছা, ডিরেক্ট ডিরেক্ট ডিরেক্ট, রাইট, সুবিধা সুবিধা।
তারপরে হলো আপনার এখানে দেখেন আমার কাছে মিটার আছে,
ও আচ্ছা, ওই যে সাব মিটার না?
সাবমিটার মাত্র 750 টাকা, 700
750। আমি কয়েকদিন আগে একটা কিনছি, ওইটা মেবি 1200 টাকা নিচ্ছিলাম।
1200 টাকা, এগুলোই 1200 টাকা বিক্রি হয়। 750 টাকার মাল যদি 1200 টাকা বিক্রি হয়, তাহলে 5000 টাকা ইনভেস্ট করলে 15,000 টাকা কেন আসবে না?
আচ্ছা আচ্ছা, অনেক লাভ, চোখ বন্ধ করে আসবে।
চোখ বন্ধ করে আসবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে আপনাদের কলিং বেলও আছে,
হ্যাঁ, কলিং বেল আমাদের সোজা কথা, একটা ইলেকট্রিক দোকান করতে যা যা প্রয়োজনীয় জিনিস সব আমরা একটা দোকান সাজায় দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
সব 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 সব। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে এই যে কানেক্টর গুলো আছে অ্যাভেলেবেল,
তার জি এই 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 যে ইয়া আছে, circuit breaker, auto circuit breaker, Legrand, ABB, হ্যাঁ, জিএফসি, এলজি, আমার সব ধরনের মাল পাইবেন আমাদের কাছে, না বলতে কোনো শব্দ নাই।
circuit breaker, right. আচ্ছা, ওকে ওকে। মানে ইলেকট্রিক জগতের যত ডিভাইস হয় সব সব,
জি হ্যাঁ, সব পাইবেন। 2 পিন প্লাগ 10 টাকায়
তাও আবার ভালো কোয়ালিটিরটা,
ভাই, দেখেন আপনি মালটা ধরে দেখেন।
কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম।
হ্যাঁ, কারণ যারাই এই দূর দূরান্ত থেকে এই মালগুলা নিতে চান তারা সরাসরি শপে চলে আসবেন।
হ্যাঁ, ডিরেক্ট চলে আসেন।
হাতে দেখা খড়ি, মানে হাতে খড়ি লেখা আর কি, দেখা যদি নিতে পারেন আপনি নিলে ভাল লাগবে যে না আমি এই জিনিসটা দেখা আমি এই জিনিসটা পণ্যটা ক্রয় করছি, ঠিক আছে।
আচ্ছা, ভাল লাগছে, নিচে চলে আসছে। আচ্ছা, ওকে,
তারপরে লোকা মাত্র 60 টাকায় বাটাম, 60 টাকায় কিনে আর লুকে, হ্যাঁ হ্যাঁ কালারফুল, হ্যাঁ রুমের ডিজাইন আছে।
মাত্র 60 টাকা, তাও আবার প্রিমিয়াম লুকের কালারফুল, মানে রুমের ডিজাইনটাই চেঞ্জ করে দিবে এটা, জানেন, অনেক জোস।
এটা হলো আপনার টুইন পিন প্যাচ একসাথে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
গ্যাং সুইচ আছে আমার কাছে, ইউজ পরিমাণ গ্যাং সুইচ আছে।
মানে ভাইয়া এটা তো রুমের আপনার ডেকোরেশন কালার অনুযায়ী আপনি আসবেন, পছন্দ করে যেটা ভালো লাগে নেবেন।
জি জি, ডিসকাউন্ট হলো আপনি এলাকাতে যদি এই মালটা যদি 1 লাখ টাকা বিল আসে, এই সেম মালটাই সেম কোম্পানির মাল আমার কাছে আইসা বলবেন, আমি এই মালটাই 50,000 টাকায় দিব, অর্ধেক দামে দিব, 50% ডিসকাউন্টে দিব, ঠিক আছে।
আর ডিসকাউন্ট কত থাকবে বলেন? হ্যাঁ, সেম জিনিস, সেম। কি বলেন, অর্ধেক? মানে আপনি 50% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। এবং মানে কোন কোয়ালিটির প্রিমিয়াম সুইচ লাগবে আপনি সবই পাবেন, সব সব সব।
সব পাবেন। এই যে এখানে একটা বোর্ড আছে, বোর্ডের ভিতরেও দেখাই দেন, হ্যাঁ জিএফসি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এলাকায় দোকানে তো এরকমই থাকে, বোর্ড সাজানো থাকে, এসে চুজ করে নেওয়া লাগে না, ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি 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 জি। আর যারা নাকি দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, যারা বেকার ভাই আছেন, তাদেরকে আমি একটা অনুরোধ করব, বেকারত্ব জীবন অনেক খারাপ একটা জীবন, অনেক কষ্টের জীবন।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, অনেক কষ্টের।
এই জীবন থেকে বের হইতে গেলে অনেকে চিন্তা করে যে আমি কি করব, আমার মনে হয় লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগবে।
হ্যাঁ,
এগুলা ভুল।
আচ্ছা,
যার যেরকম অ্যাবিলিটি আছে আমার কাছে নিয়ে আসেন, আমি আপনাদের ব্যবসা কিভাবে করতে হয় শিখাই দেবো। কুরিয়ার চার্জ একদম ফ্রি, এক ফ্রি, একদম ফ্রি।
কুরিয়ার চার্জও ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা অবিস্মরণীয় একটা ইয়ে আছে, অফার আছে।
হ্যাঁ, কি ভাই,
অফারটা হইলো আপনি আমার কাছ থেকে 50,000 টাকার মাল নিলেন বা 10,000 টাকার মাল নিলেন, 2 মাস পরে আপনি আইসা বললেন যে ভাই এই যে আপনার মাল, আমার টাকা দেন, বা আমি করবো না এই ব্যবসাটা, আমি সাথে সাথে মাল ফালানোর সাথে সাথে আমি টাকা ব্যাক করে দিব।
নিলাম নিলাম, মানে আমার মাল সেল হচ্ছে না বা পারিনি আমি সেল করতে। আচ্ছা, কথা তো সত্য ভাইয়া।
ভাই একদম, এটা হলো একদম, এটা তো আমার সারা বাংলাদেশ দেখবে, এখানে তো কোনো ফালতু কথা চলে না।
আচ্ছা, রেকর্ড থাকলো, রেকর্ড থাকলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কথা ট্রু, কথা ট্রু।
হ্যাঁ, এটা এখানে যাক বলবো
তার মানে আপনি কোনো টেনশনই নেই, ভয়ই নাই, কোনো দুশ্চিন্তার কারণই নাই, আপনি টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেন।
না, টাকা দিয়ে ব্যবসা শুরু করে দেন ইনশাল্লাহ। ওই যে মাল নেওয়ার পরে ভাবলেন যে না আমি এইগুলো ভুল কথা।
ভাই আর চিনবে না আমাকে, ফোন দিব
আপনি ব্যবসা করেন, ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসা হলো পবিত্র জিনিস। এই যে বেশ কিছুদিন আগে ডক্টর ইউনূস হ্যাঁ একটা কথা বলছে যে চাকরির চাইতে ব্যবসা অনেক ভালো, উদ্যোক্তা হও, উদ্যোক্তা হইলে তুমি জীবনের সফলতা খুব তাড়াতাড়ি দেখতে পারবা।
100%। উদ্যোক্তা হও, উদ্যোক্তা হও।
আর চাকরি সারা জীবন দেখা গেছে যে 30 দিন আমি চাকরি করলাম, 30 দিনে 10 ঘন্টা 12 ঘন্টা করে ডিউটি করলাম, তারপরেও কি জানেন সর্বশেষ কি হলো, আমি আমার মালিকরে লাখ লাখ টাকা কামাই দিলাম, কিন্তু মাস শেষে আমার মালিক আমার ওই 7,000 টাকাই দিব, টাকা আর বাড়বে না, হ্যাঁ, আর ব্যবসা আজকে 5,000 টাকা বেচছেন, কালকে 10,000 বেচবেন, পরশু দিন এমন আছে 10 লাখ টাকা বেচ চালাইবেন,
রাইট রাইট, ওই বাধা ধরা নিয়ম। হ্যাঁ, 7,000 20,000, রাইট রাইট রাইট। হ্যাঁ, মাসে আপনি দেখবেন যে 10 বছর চাকরির টাকা মাসে ইনকাম করে ফেলছে।
মাসে ইনকাম করে লাইবেন।
কথা কিন্তু সত্যি না?
হ্যাঁ, কত সত্যি, 100% সত্যি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে কণা ডিপি আছে, আমার কাছে ওসাকা টেপ আছে।
এই যে টেপগুলো ভাইয়া, টেপগুলো কেমন দাম বলেন তো?
হ্যাঁ, টেপগুলো হলো 95 টাকা থেকে স্টার্ট, 95 টাকা থেকে স্টার্ট, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে।
এই যে ইয়েলো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে। এবং এগুলো আমরা বল খেলার জন্য অনেকগুলো পারচেজ করি।
তারপরে অনেক বলে যে আমরা এই আগে কিনতাম কত টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে অনেকে আছে এক নামের লাইট নিতে চায়, এক নামের 5 ওয়াট, 9 ওয়াট, 15 ওয়াট, 18 ওয়াট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলো হইল আপনার এক নামে, এক নামে পাইবেন আমার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমার কাছে বিআরবি তার আছে, বিজলি তার আছে, ঠিক আছে, আর আর পলি, যেই ধরনের তার লাগবে A to Z তার সব পাবেন।
তার আছে, মানে অভাব ছাড়া সব পাবেন আপনি, সব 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 সব, এভরিথিং A to Z।
একটা দোকান সাজাইতে যা যা লাগে সব আমার কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি গুলো কেমন দেন আপনার মালাটা?
গ্যারান্টি ওয়ারেন্টি হলো যে কোনো মালের নষ্ট হইব আমার জন্য রেখে দিবেন,
মানে আপনি ইলেকট্রিক জিনিস তো নষ্ট হতেই পারে, হলে রেখে দিবেন, ভাইয়ের কাছে এসে চেঞ্জ করে নিয়ে যাবে।
হতেই পারে চেঞ্জ করলে যাবেন। যে কোনো মাল চলতেছে না, এই মালটা পাল্টায় আপনি অন্য আর একটা মাল আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সব সুবিধাই অ্যাভেলেবেল। তার মানে তো ব্যবসা করতে আর কোনো বাধা ধরার নিয়ম নাই
হ্যাঁ, সব সুবিধা। না না, বাধার কোনো, অনেকে আছে ব্যবসা করতে গেলে দেখা গেছে যে চিন্তা করে যে এই ব্যবসাটা আমি বুঝি না, ইনভেস্ট করে আমি পরে বিপদে পড়ব না।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ইনভেস্ট করলে আপনি যদি মনে হয় যে না আমি ইনভেস্ট করব না, তাহলে আপনি মালটা দিয়ে আপনি টাকাটা রিটার্ন নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর।
সব ধরনের সুযোগ সুবিধা আছে, তারপরেও কেন ব্যবসা করবেন না, কেন বসে থাকবেন, কেন বসে?
কেন বসে থাকবেন, কেন বসে থাকবেন
এই যে বৈশা রইছেন, মানুষের বাচ্চা হইল 50 বছর 60 বছর।
ভাই, কয়দিন বাঁচবো না?
হ্যাঁ, তো অনেকে আছে যে এই দুনিয়াটা টাকার অভাবে দেখতে পারে না, টাকার অভাবে দেখতে পারে না।
রাইট রাইট, দেখতে পারে না,
এই ব্যবসাটা করলে এলাকাতেও একটা দাম, বন্ধু বান্ধবের কাছেও একটা দাম, ফ্যামিলিতেও একটা দাম, বা একটা ভালো জায়গায় একটা বিয়ে শাদিও করতে পারে যে না ছেলে ব্যবসা করে, আর নাহলে ছেলে চাকরি করে যে না এর কাছে দেওয়া যাবে না।
মানে নিজের শান্তি একটা, মানে মনে একটা প্রশান্তি, মানে হ্যাঁ হ্যাঁ
এখন গেলাম আমাদের মানুষ কিন্তু এরকমই, ঠিক আছে,
হ্যাঁ, এখন বিজনেসম্যানে কিন্তু ডে বাই ডে চাহিদা অনেক বেশি, রাইট, কিন্তু ব্যবসায়িক তো
চাহিদা অনেক বেশি, আল্লাহ ছোট হোক বিজনেসটা, মানুষ কিন্তু আজকে আমি এই পর্যন্ত আমি করলাম প্রথমেই এত কিছু নিয়ে বসতে পারি নাই, আমি অনেক স্ট্রাগল কইরা অনেক পরিশ্রম কইরা তারপরে আমি অল্প পুঁজি দিয়া শুরু করছি।
কথা
আজকে আপনি নিজেই দেখেন আমার দোকানে অনেক লক্ষ লক্ষ টাকার মাল পড়ে রয়েছে, ঠিক আছে।
এত বড়, এত বড় মাল আছে, রাইট রাইট। তার মানে ভাইয়া হচ্ছে আমাদের কষ্টটা বেশি বুঝতে পারবে, বেশি বুঝতে পারবে।
আর জি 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 জি, আর বেকারদের জন্য আমার একটা সুবিধা আছে, আমার একটা ছাড় আছে, যে কোনো ছাড় বেকার ভাই চাইবো আমি দিয়ে দিব।
কি সুবিধা? আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনি যা চলে আসেন, চলে আসেন।
আর অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে যে বিদেশ থেকে আসছে, ব্যবসা কি ব্যবসা করবে, দেশে কিভাবে সেটিং হবে বুঝে না, তারাও আমার কাছে আসেন, ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসার যে সিস্টেম, যে পজিশন, এই সব কিছু আমি শুধু আপনি একটা দোকান নেন, দোকান নিয়ে আমার কাছে আসেন, আমি শিখাই দিব ব্যবসা কিভাবে করে,
হ্যাঁ, টাকা আছে বাট বুঝে না কি করব। মানে দোকান আপনি নিবেন ভাইয়া, ফুল ডেকোরেশন কি কি লাগবে, কত প্রোডাক্ট লাগবে, কি লাগবে, কিভাবে সাজাবেন গুছাবেন, সব ভাইয়া হেল্প করবে।
সব A to Z আমি করে দিব।
যে
যারা দূর দূরান্ত থেকে বিল্ডিং করেন, ওয়ারিং এর মাল নেওয়ার জন্য, তারা কিন্তু অর্ধেক দামে আমার কাছ থেকে নিতে পারবেন। যদি এলাকাতে হয় 1 লক্ষ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন এই সেম জিনিসটাই 50,000 টাকা, 50,000 টাকায়।
কথা ট্রু, কথা ট্রু। 50,000 টাকা।
হ্যাঁ, লোকেশনটা হইল Dhaka Gulistan Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক।
ওকে, এটা লোকেশন আবার বলে দেন তো ভাই। শরীফা ইলেকট্রিক, এই যে একটু দেখাই দেই।
আমি আবারও বলি, কারোরই ঘাবড়ানোর কিছু নাই। আপনারা ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসাটা করেন, ইনশাল্লাহ ব্যবসা আপনি একটা না একটা সময় ব্যবসাতে সফল হবেনই।
সাকসেস পাবেন, সাকসেস পাবেন,
আর সাকসেস হলে সেই সাকসেসে আপনি দেখবেন চারপাশ আপনার কাছে সবকিছুই ভালো লাগে, আলোকিত হয়ে গেছে।
একদম আলোকিত হয়ে গেছে, সবাই তখন আপনাকে ভালোবাসবে।
জি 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 জি, টাকা থাকলেই কিন্তু সবাই সবাইরে ভালোবাসে।
আচ্ছা ওকে, তো ভাইয়া সবাই ভালোবাসে। ওকে, তো ভাইয়া আজকে বিদায় নিব। আমার খুব বেশি ভালো লাগছে। আমি তো রেগুলার আসলে এই টাইপের ভিডিও করি না, আজকে দেখলাম যে না আসলেই মানে যারা কিছু করতে চায়, ভালো কিছু চায়, একটা সঠিক সন্ধান চায়, তাদের জন্য এরকম ভিডিও প্রয়োজন।
জি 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 জি
তো আবারও দেখা হবে ভাইয়া, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি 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 জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।